স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, হরিওম তারাবিনয় গুরু মহারাজের সহজ তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, অশুভ গ্রহ দোষের কারণে মানব জীবনে নেমে আসে নানান জটিল সমস্যা, সংকট ও বিপদ। এই বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হরিওম তারাবিনয় গুরু মহারাজ আপনাদেরকে দিচ্ছেন এক মূল্যবান সর্ববিপদনাশক যন্ত্রম। ভক্তি ও বিশ্বাস সহকারে এই যন্ত্রমটিকে ধারণ করলে অতি অবশ্যই আপনারা সকল প্রকার বিপদ থেকে পরিত্রাণ পাবেন। এবার আসুন জেনে নিন এই যন্ত্রমটিকে কিভাবে ব্যবহার করবেন। এই যন্ত্রমটি বানানোর জন্য যে সমস্ত সামগ্রীগুলি লাগবে সেগুলি হল সামান্য পরিমাণ অষ্টগন্ধ চূর্ণ, ভূর্জ পত্র, কাঁচা মোম ও একটি তামার মাদুলি। এগুলি আপনারা পেয়ে যাবেন যে কোনো দশকর্মার দোকান থেকে। এবার যন্ত্রমটিকে যে কোনো শুক্ল পক্ষের শনি অথবা মঙ্গলবার দিন অথবা আমাবস্যা বা পূর্ণিমা তিথিতে বানাতে হবে। যেদিন এই যন্ত্রমটি বানাবেন সেদিন অতি অবশ্যই নিরামিষ খাবার খাবেন। সর্বপ্রথম স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরবেন এবং ঠাকুরের কাছে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে কুশের অথবা কম্বলের আসনে বসবেন এবং স্ক্রিনে দেওয়া সর্ববিপদনাশক যন্ত্রমটিকে লাল পেন দিয়ে ভূর্জপত্রে সুন্দরভাবে অঙ্কন করবেন।
এখানে একটি বিশেষ কথা জানিয়ে রাখি, যন্ত্রমটির মাঝখানে নামের স্থানে যেই ব্যক্তিটি এই যন্ত্রমটিকে ধারণ করবেন তার নামটি লিখতে হবে। এবার যন্ত্রমটি সুন্দরভাবে আঁকা হয়ে গেলে সেটাকে ভালো করে ভাঁজ করে মুড়ে তামার মাদুলির মধ্যে ভরে দিন। এবার ওই মাদুলির মধ্যে দিয়ে দিন সামান্য পরিমাণে অষ্টগন্ধ চূর্ণ। এবার মাদুলির মুখটিকে কাঁচা মোম দিয়ে ভালো করে বন্ধ করে দিন। এবার ওই মাদুলিটিকে সামান্য পরিমাণে কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিন এবং সামান্য পরিমাণে লাল চন্দন মাদুলির গায়ে মাখিয়ে দিন। এবার যে কোনো একটি পাত্রে মাদুলিটিকে রেখে ঠাকুরের কাছে রেখে দিন। এই মাদুলিটি ঠাকুরের কাছে তিন দিন থাকবে। ওই তিন দিন অতি অবশ্যই ঠাকুরের কাছে ধূপ, দীপ ও কর্পূর জ্বালাবেন। এবার তিন দিন পর মাদুলিটিকে লাল সুতো দিয়ে ধারণ করবেন। ছেলে হলে ডান হাতে এবং মেয়ে হলে বাম হাতে মাদুলিটিকে ধারণ করবেন। এই মাদুলিটিকে ধারণ করতে হবে মঙ্গলবার দিন সকাল দশটার মধ্যে। তাহলেই দেখবেন ঈশ্বরের কৃপাতে আপনি সকল প্রকার বিপদ থেকে মুক্ত থাকবেন এবং সর্বদা আপনার মনকে পাপ মুক্ত রাখবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।